আসসালামু আলাইকুম। বর্তমানে আছি মদিনাতে। তো আলহামদুলিল্লাহ উমরা পালন শেষে এখন বেরিয়ে পড়লাম। মদিনাতে আসার পর আজকে একদিন হয়ে গেছে। তো এখন যাচ্ছি ফজরের নামাজটা আদায় করতে। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি মদিনার এরিয়াটা। তো এখন মসজিদে নববীতে যাচ্ছি আলহামদুলিল্লাহ জামাতের সাথে ফজরের নামাজটা আদায় করতে। তারপরে যাব হচ্ছে নবীজির রওজা শরীফটা জিয়ারা করতে। এই তো বেরিয়ে পড়লাম। এই তো আলহামদুলিল্লাহ মসজিদে নববীর এরিয়া, আর একটু সামনেই মসজিদে নববী। এই যে সকালবেলা আমরা তো কুবার হোটেলেই ছিলাম, মসজিদ আল নববী থেকে অল্প একটু দূরেই। মদিনাতে মোটামুটি হোটেল ভাড়া অনেক বেশি পড়ে, মক্কাতে অনেক কম পড়ে। তো আলহামদুলিল্লাহ ভিতরে চলে আসলাম মসজিদ আল নববীর। প্রচণ্ড মানুষ আসলে এইবার, যে মানুষ মক্কা মদিনায় রোজাতে এইবার প্রচুর মানুষ আসবে ধারণা করা হচ্ছে, কারণ এখনই আসলে কোনো জায়গা খালি নেই মক্কা মদিনার, এত পরিমাণ ভিড়। তো আলহামদুলিল্লাহ তো ভিতরে চলে আসলাম মসজিদে নববী। এই তো আলহামদুলিল্লাহ এটাই হচ্ছে মসজিদে নববী। এটা হচ্ছে গিয়ে museum, biography of the prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওনার বায়োগ্রাফি দেখানো হচ্ছে। মসজিদ আল নববীর ছাতাগুলো ভালোই লাগে, খুলে থাকে। সকালবেলা ওপেন করা হয়, রাতে বন্ধ করে দেওয়া হয়। আমার কাছে ভালো লাগে। ভিতরের দিক যাচ্ছি ইনশাল্লাহ। এই তো আলহামদুলিল্লাহ সকালবেলায় প্রচুর মানুষ। তবে মদিনাটা আলহামদুলিল্লাহ ঠান্ডা, মক্কায় অনেক গরম, এখনই 30-32 ডিগ্রি এই ঠান্ডার ভিতর। আর মদিনায় মোটামুটি ঠান্ডা আছে এখনো, আর শান্তি লাগে মদিনায়, বাতাস সব কিছুই।
হচ্ছে তো এই যে হচ্ছে নবীজির রওজা শরীফের গম্বুজটা। আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। এই হচ্ছে কি আমাদের নবীজির রওজা শরীফের গম্বুজ। এই জায়গায় আমাদের নবীজি শুয়ে আছেন। এটাই হচ্ছে, একটু পরে জিয়ারা করা যাবে। আলহামদুলিল্লাহ ভিতরের দিক চলে আসলাম। এটাই হচ্ছে ভিতরের দিক মসজিদ আল নববীর। এই যে ভিতরের দিকটা, মাশাআল্লাহ ভিতরের দিকটা খুবই সুন্দর, এত সুন্দরভাবে মসজিদ আল নববী মাশাআল্লাহ আমার কাছে খুবই ভালো লাগে। আলহামদুলিল্লাহ খুবই শান্তির একটা জায়গা। তো আল্লাহর কাছে হাজার হাজার কোটি শুকরিয়া যে দ্বিতীয়বারের মতো নবীজির রওজা শরীফে আবার আসতে পেরেছি, উমরা করতে পেরেছি। সেই জন্য শুকরিয়া আদায় করলে হাজার বারও কম হবে। হচ্ছে মসজিদ আল নববী ফজরের আগ মুহূর্তে। এই যে কারুকাজগুলা যে করা খুবই অসাধারণ। এই যে ঝাড়বাতিটা, এই যে মানুষজন।
الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله.
أشهد أن محمدا رسول الله.
এই তো ফজর নামাজের পরে এই অবস্থা, সবাই বের হয়ে যাচ্ছে। আর এই সাইড হচ্ছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফ মোবারক জিয়ারত করতে যাচ্ছে প্রচণ্ড মানুষ। আর এই হচ্ছে বাইরে, মোটামুটি ঠান্ডাই আছে আজকে, ভালোই ঠান্ডা। এই হচ্ছে। তো ফজর নামাজ পড়ে এখন বের হয়ে গেলাম। আজকেই শেষ দিন ছিল মদিনায়। তো এই ছিল আজকের মতো ভিডিও। আলহামদুলিল্লাহ খুবই ভালো কাটলো এই কয়টা দিন, খুবই ভালো কাটলো। তো আজকেই শেষ, ফজর নামাজ পড়ে এখন বাসায় চলে যাচ্ছি। এই ছিল আজকের মতো ভিডিও।